জমাট বাঁধা ক্ষোভ অভিমান, সব বেদনা দুঃখগুলো নতুন বছর দিক ভুলিয়ে মোটেও আমি চাইছি না তা। চাইছি না যাক হারিয়ে আমার অতীত দিনের ব্যথার স্মৃতি, সেসব কিছুই আঁকলে রাখুক নতুন দিনলিপির পাতা। কান্না থাকুক, কি হারালাম থাকুক লেখা সেসব কথাও। নতুন বছর চাইছি না সব রাখতে রঙিন মোড়ক ঢেকে, থাক যা কিছু সত্যি সবই, দাও আমাকে শক্তি শুধু নতুন দিশায় পথ চলবার, সব কিছুকে আগলে রেখে। যা পরাজয় ব্যর্থতা যা শেখাও তাদের মধ্যে থেকে খুঁজতে আমায় জয়ের দিশা, মুছতে শেখাও সকল গ্লানি। বলবো না পথ দাও সাজিয়ে শুধুই ফুলের পাপড়ি দিয়ে, ভরসা দিলে আমরা কাঁটার রক্তক্ষরণ সইতে জানি। ওইটুকু দাও, ভরসাটুকু, প্রাণের মাঝে শক্তি যোগাও। দুহাত পেতে সুখের কুচি চাইব না আজ তোমার কাছে, চাইছি যেন এই অবেলায় উঁচিয়ে মাথা বলতে পারি, চড়ুইবেতি মন্ত্রে আমার আস্থা ছিল, আস্থা আছে।